আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি প্রবাসীদের জন্য। যারা সৌদি প্রবাসী তাদের জন্য এই ভিডিওটি খুবই দরকারি, খুবই প্রয়োজনীয়। যারা সৌদি আরবে Tiqmo ওয়ালেট ব্যবহার করেন, Tiqmo একটি জনপ্রিয় ওয়ালেট, এখান থেকে টাকা ট্রান্সফার করলে কোনো ফিস লাগে না এবং ক্যাশব্যাক দেয়।
ওয়ালেট Tiqmo ওয়ালেটে দিয়ে কিভাবে বাংলাদেশে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সে নিয়ে আজকের ভিডিও।
তো ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো চলো শুরু করি। তো প্রথমে আমি আমার Tiqmo অ্যাপটি বা Tiqmo ওয়ালেটটি ওপেন করে নেব।
তো ওপেন করার পরে আপনার বরাবর যেভাবে ওপেন করে থাকেন Tiqmo অ্যাপটি, আপনি যদি ফিঙ্গার দিয়ে সেট করে থাকেন ফিঙ্গার দিয়ে ওপেন করবেন, আপনি যদি পিন নাম্বার দিয়ে সেট করে থাকেন পিন নাম্বার দিয়ে ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে তো গাইস, আমি এই ভিডিওটি স্ক্রিন রেকর্ডিং করতে পারিনি, স্ক্রিন রেকর্ডিং হয়নি, সেজন্য আমি এখানে আরেকটি মোবাইল দিয়ে রেকর্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওপেন করার পরে তো দেখতেই পারছেন আমি চলে আসলাম আমি আমার টিকমোর ইন্টারফেস, টিকমোর ড্যাশবুকে। তো এটা হচ্ছে আমার ড্যাশবুক। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে। তো আমি এখান থেকে টাকা ট্রান্সফার করব বাংলাদেশে। আমার এর আগে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়। আপনার যদি বেনিফিশিয়ারি অ্যাড না করে থাকেন তাহলে কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন সে নিয়ে আমার ভিডিও আছে। আপনাদের জন্য আমি আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন টাকা ট্রান্সফার করার জন্য আমি এখানে INT দেখতে পাচ্ছেন, INT transfer মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। আমি এখানে ক্লিক করে দেব। তো আমি এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন না এখানে বেনিফিশিয়ারি অ্যাড করা আছে, এটা আমি এখানে। তো গাইস, আমাকে এখন টাকা ট্রান্সফার করার জন্য এই বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু ক্লিক করতে হবে। বেনিফিশিয়ারি এখানে আমি একবার টাচ করতে হবে। তো এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড অপশন আসছে, সেন্ড একবার ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাকে কত টাকা আমি ট্রান্সফার করতে চাই সেটা এখানে লিখে দিতে হবে। তো লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার দেখাচ্ছে কত টাকা কত ইয়ে আসে। আমি এখানে 1545 টাকা ট্রান্সফার করব, সেই জন্য এখানে 49,541 টাকা আসবে। এটা অ্যাকচুয়ালি টাকা রেট আপ ডাউন করে, এটা সবসময় এক রেটে থাকে না।
তো তার নিচে দেখতে পাচ্ছেন ফ্যামিলি মেনটেন্যান্স, এটা এখানে লিখবেন না, কারণ এটা লেখার অপশন আসবে না। আমি যখন বেনিফিশিয়ারি অ্যাড করেছিলাম তখন এই অপশনটা আসে, আমি তখনই এটা অ্যাড করে দিয়েছিলাম। তো এরপর নিচে আমি সেন্ড ক্লিক করে দেব। তো সেন্টে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন চলে আসলাম তার পরের স্টেপে। পরের স্টেপে এখানে দেখাচ্ছে আমি এখানে 1500 টাকা ট্রান্সফার করার কারণে আমাকে এখানে 35 রিয়াল ক্যাশব্যাক দিচ্ছে তারা। তো এটা কিন্তু অনেক একটা প্লাস পয়েন্ট, অনেকটা ভালো একটা দিক। তো এখন আমি পেতে ক্লিক করে দিব। তো পেতে ক্লিক করার পরে এখানে যেই নাম্বারটি দিয়ে Tiqmo ওয়ালেটটা খোলা হয়েছিল সেই নাম্বারে ওপিটি আসবে, সেই ওপিটি এখানে, তো সেই ওপিটি এখানে দেখে দিতে হবে। তো ওপিটি লেখার সাথে সাথে কিন্তু টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। তো এখন টাকা ট্রান্সফার করার পরে যদি আপনি সেই ফতুরাটা বা কাগজটা বলেন বা বিলটা বলেন, যদি আপনি কারো কাছে শেয়ার করতে চান অথবা আপনি যদি ডাউনলোড করে রাখতে চান তাহলে নিচে দেখতে পাবেন, তো নিচে দেখতে পাবেন শেয়ার ট্রান্সফার, এখানে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন, ইমোতে সেটা শেয়ার করতে পারবেন অথবা আপনি সেভ করে রাখতে পারবেন। তো দর্শক, ঠিকমতো টাকা ট্রান্সফার করা একেবারে ইজি, খুবই সহজ। এটা একবার দেখলে সবার মনে থাকবে। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনার কাছে আমার এই অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।